হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই M S online subho চ্যানেলে। বন্ধুরা, ভাতার টাকা বাড়ানো হলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। আগে যেখানে এক হাজার টাকা করে ভাতার টাকা দেওয়া হতো, সেখানে এবার থেকে পাবেন এক হাজার আটশো টাকা করে। আপনারা এই বেকার ভাতার টাকাটা আপনারা পাবেন। তো চলুন এই সম্বন্ধে একটু দেখে নিই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন, দেখে নিই। এক হাজার নয়, এবার এক হাজার আটশো টাকা, এই প্রকল্পের নতুন দিগন্ত। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর সুবিধা ও কল্যাণার্থে একাধিক প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পগুলোর মধ্যে বেশ কিছুতে রাজ্য সরকারই ভাতা প্রদান করে থাকে। ওকে, বেশ কিছু প্রকল্পের জন্য রাজ্য সরকার ভাতা প্রদান করে থাকে। এভাবে আরও এক নতুন স্কিমে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুখবর তিনি শুক্রবার প্রকাশ করেন। কোন প্রকল্পের বরাদ্দ বাড়ানো হলো দেখুন। সম্প্রতি ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি জানিয়েছেন যে জন জনজাতি গোষ্ঠীর পাশে দাঁড়াতে রাজ্য সরকার নানা প্রকল্প বা পরিকল্পনা গ্রহণ করেছে। শুক্রবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে তিনি আবারও বড় ঘোষণা করেন। আদিবাসী উন্নয়নের নতুন উদ্যোগ। গতকাল বিরসা মুন্ডা একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনের নিউ টাউনের আদিবাসী ভবন প্রাঙ্গণে এক সপ্তাহব্যাপী অনুষ্ঠানের উদ্যোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে তিনি জানান জানান আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ অনেকখানি বৃদ্ধি পাবে। জয় জোহার প্রকল্পের বৃদ্ধি। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহার প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা করে দেওয়া হবে। এই পদক্ষেপের মাধ্যমে পেনশন গ্রহণকারীরা জনজাতি সদস্যের আর্থিক সাহায্যে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ জয় জোহার প্রকল্প যেখানে এক হাজার টাকা করে দেওয়া হতো, সেখানে এবারে এক হাজার আটশো টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন। নতুন হোস্টেলের ঘোষণাও করেছেন। জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য তিনশো দশটি নতুন হোস্টেল তৈরির কথা কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতে আদিবাসী শিক্ষার্থীদের আশা আবাসনের সমস্যা কিছুটা হলেও সমস্যা সমাধান হবে। তারা আরও উন্নতি বা উন্নত পরিবেশে পড়াশোনা করতে পারবে। জনজাতি কল্যাণে সরকারের প্রাধান্য। মমতা বলেন, তার সরকার বারবার জনজাতি কল্যাণে প্রাধান্য দিয়েছেন। তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেন, তাদের হাতে এদিন ধামসা মাদল তুলে দেন এবং নাচের তালে পা মেলান। এই এই মাধ্যমে সরকারের নীতি ও প্রকল্পগুলো জনজাতি সম্প্রদায়ের কাছে পৌঁছে দেওয়া হয়।
ক্রীড়াক্ষেত্রে জনজাতির অবদান। গতকালে অনুষ্ঠানে মমতা জনজাতি গোষ্ঠীর ক্রীড়াক্ষেত্রের অবদানের কথা উল্লেখ করেন। তিনি বলেন, গর্ব করে একথা বলতে পারি, আগামী দিনে এরা অলিম্পিক জিতবে। এই মন্তব্যের মাধ্যমে মমতা জনজাতি যুবকদের ক্রীড়ায় উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকার এই উদ্যোগগুলি এই উদ্যোগগুলো আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন ও কল্যাণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই পদক্ষেপ নিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানলেন যে কাদের এই টাকাটা দেওয়া হবে বা এই ভাতা টাকাটা বাড়বে। যারা joy johar prokolpo পাচ্ছেন বর্তমানে তাদের আদিবাসী সমাজের। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কাদের এই ভাতা টাকা বাড়ানো হবে। যারা joy johar prokolpo পাচ্ছেন তাদের এই হাজার টাকা থেকে আঠারোশো টাকা করে দেওয়া হবে। ওকে, তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এরকম নিত্য নতুন ভিডিও পেতে যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ।